আজকে দর্শকদের গরু দেখাবো তিনটা আমেরিকান এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এবং তিনটা বাচ্চাই থাকবে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে। দর্শক যদি তিনটা একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে, এবং যদি সিঙ্গেল কোনো দর্শক নেয় গাড়ি ভাড়া ফ্রি থাকবে না,
জি, অর্থাৎ আমেরিকান ব্রিজের বাচ্চা তিনটা প্যাকেজে কিনলে সমস্ত বাংলাদেশ ডেলিভারি আপনি বহন করবেন, তার বাসা নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
আমি বহন করব, নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছা দিয়ে আসবো দর্শকদের।
চলেন গরুগুলা সিঙ্গেল সিঙ্গেল এক করে দর্শক দেখাই আমরা।
দেখা দর্শকদের গরু।
এক নম্বর যেটা দেখতে সুপার কোয়ালিটি ভাই, কি জিনিস ভাই এটা?
এটা একটা আইকনিক বাচ্চা।
আইকনিক বাচ্চা ভাই, জাত কি জাত ভাই?
হ্যাঁ, এটা একটা আমেরিকান এডিএল সিমেন্সের একটা বকনা বাচ্চা, এটা এগারোশো পঞ্চান্ন এবং এটা হান্ড্রেড পিসের বাচ্চা। একটা হান্ড্রেড পিসের হান্ড্রেড পার্সেন্ট ভালো হইতে হবে, কারণ এই বডি ফিটনেস, পা হাত পা গুলা, পিছনের শেপটুকু, মাজাটা এবং এর ঠোঁটটুকু দেখাও একদম গোলাপি, একদম ঠোঁটটা গোলাপি বাচ্চা, যে মায়ের দুধের রেকর্ড, পর্যাপ্ত দুধের রেকর্ড।
হান্ড্রেড ব্রিজের ভালো পার্সেন্টের বাচ্চা আসছে, ঠোঁটটা গোলাপি আছে মাশাআল্লাহ।
তবে আশা রাখা যায় এটারও একটা খুব ভালো রেকর্ড আসবে ইনশাল্লাহ।
পায়ের খুরগুলো একদম স্ট্রেট সোজা সোজা ভাই, কোনো বাঁকাতারা নাই, একদম সোজা সোজা মাশাআল্লাহ।
একদম সোজা সোজা পায়ের গিরিগাটটা গুলো একদম সোজা সোজা।
এক কথা জাতের বাচ্চা এক পিস।
জাতের বাচ্চা এক পিস মাস্টার বাচ্চা, বাচ্চার মাস্টার এইগুলাকে বলা হয়।
রনি ফার্স্ট ল্যাকটেশনে কেমন আশা করা যায় ভাই?
এটা ফার্স্ট ল্যাকটেশনে এটা বিশ থেকে বাইশ লিটার দুধ আশা করতে পারবে নিঃসন্দেহে।
মাশাআল্লাহ। মাথা দর্শক দেখা দিই আমরা।
মাজাটা দেখাও, ঘাটটা দেখাও, মায়ের দুধ পাইছে পর্যাপ্ত। আসলে এটার মাটাও তোমার অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান এবং বীজটা অরিজিনাল আমেরিকান এডিএল এর বাচ্চার বীজ, ঠিক আছে?
জি জি, নিবিল চারটা দর্শক দেখা যায়, চারটা একদম গোলাপি নিবিল ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
গোলাপি নিপল, নিপল কি দেখছো? মানে জান ভরে যাবে নিপল দেখলে, দেখলে কোথায় থেকে আসবে?
জায়গা আছে, দুধ কোথায় আসবে? দর্শক দিলে দাম কেমন যাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নাই, আজকের প্যাকেজ থাকবে মাত্র ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজ। তিনটা বাচ্চা দিব পার পিস ছিয়াত্তর হাজার টাকা, এবং তিনটা বাচ্চা যদি কোনো দর্শক একসঙ্গে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া থাকবে ফ্রি।
তিনটার প্যাকেজ পার পিস ছিয়াত্তর করে, এটা ছিয়াত্তর প্যাকেজ এক নাম্বার।
হ্যাঁ, পার পিস ছিয়াত্তর করে। এটা ছিয়াত্তর হাজার প্যাকেজের এক নম্বর বকনা বাচ্চা এটা।
দুই নাম্বার যেটা দর্শক দেখাবে আমরা ভাই, সিরিয়াল নাম্বার দুই ভাই, এটা তো আরো সুন্দর কোয়ালিটি ভাই,
হ্যাঁ, দুই নম্বরটা দর্শকদের দেখাও। হ্যাঁ, এটাও একটা আইকনিক কালেকশন।
আইকনিক কালেকশন ভাই।
হ্যাঁ, এটাও আমেরিকান এডিএল সিমেন্সের এগারোশো পঞ্চান্ন বাচ্চা।
এ বাচ্চার বয়স কেমন ভাই?
এটার বয়স আছে আনুমানিক নয় থেকে দশ মাস বয়স হবে।
কি কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
একশোতে একশো,
এক কথা জাত মানের বাচ্চা ভাই,
কোনো গলাতে এক পরিমাণ কোনো কম্বল থাকবে না, কোনো লাভই থাকবে না, ঠোঁটটা থাকবে একদম কাশ্মীরি আপেলের মতো, গোলাপের মতো,
মানে কোনো ঝুল, কোনো কম্বল, কোনো নাভি, কোনো কিছু নাই, একই লেভেল বডি মাশাআল্লাহ।
কিচ্ছু থাকবে না, একই লেভেলের বডি।
জাত মান কেমন, জাত মান বিবেক বিবেচনা করে নেবে।
এটা হান্ড্রেড হান্ড্রেড।
মাদার দর্শক দেখা দিলেন ভাই,
হ্যাঁ, মাথাটুকু দর্শকদের দেখাও একবার, মাজা কি, মাজার পরে কলসি বসা রাখা যাবে, একই লেভেলের বাচ্চা।
একই লেভেল। চারটা নিবিল দর্শক দেখা দেন ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, নিপিলগুলো দর্শকদের দেখাও, চারটা নিপিলই চার জায়গাতে আছে, একদম গোলাপি নিপিল।
চারটা নিবিল চার জায়গায় আছে এবং গোলাপি নিবিল ভাই, যে দর্শক নিবে এসে দেখে নিতে পারে ভাই মাশাআল্লাহ।
অবশ্যই এসে দেখে নিবে।
নিবিল বড় বড় নিবিল আছে ভাই। এটা নিলে কেমন কি দাম পাচ্ছেন ভাই?
হ্যাঁ,
নিলে কেমন কি দাম পাচ্ছেন ভাই?
এটা যদি কোনো দর্শক নাই, এটারও ফিক্সড দাম ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজ। এটা দুই নম্বর বকনা বাচ্চা।
এবারে গড় বয়স কেমন বাচ্চাগুলো ভাই?
বাচ্চার গুলো গড় বয়স আছে নয় থেকে দশ মাস করে বয়স হবে।
ছিয়াত্তর হাজার টাকার প্যাকেজের দুই নাম্বার সিরিয়ালে সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ আপনার।
হ্যাঁ, দুই নম্বর বকনা বাচ্চা এটা। হ্যাঁ, সমস্ত বাংলাদেশ ডেলিভারি চার্জ আমার।
জি, পরবর্তী যারা তিন নাম্বার সিরিয়াল যেটা আছে সিরিয়াল আছে দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, তিন নম্বরটা দেখা দর্শকদের।
পরবর্তী দেখতে পাচ্ছি সর্বশেষ সিরিয়াল নাম্বার তিন ভাই, একটু বড় সাইজের মনে হচ্ছে, এটা কি এত ভাই?
এটাও একটা আমেরিকান ব্রিজের একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ডিএল সিমেন্সের বাচ্চাটাকে দেখাও, হলস্টেইন ফ্রিজিয়ান।
আমেরিকার বীজে হলস্টাইন ফ্রিজিয়ান। মাদার দর্শক দেখা দেবে আমরা।
মাজারা দেখা, মাজার উপর একটা বাচ্চা মানুষে বসে থাকতে পারবে নিঃসন্দেহে।
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া ব্যস্ত আছে ভাই,
এই যে খাওয়া দাওয়া দেখো, পরিপূর্ণ সুস্থ সবল একটা বাচ্চা, একদম সুস্থ সবল বাচ্চা, একদম সোজা।
পরিপূর্ণ সুস্থ এবং সবল। মাশাআল্লাহ, এটারও পায়ের গিরিগুলো একদম সোজা সোজা আছে। মাশাআল্লাহ, যখন জাত মান কেমন কাছে বিবেক বিবেচনা করে দেখে নেবে।
অবশ্যই বিবেক বিবেচনা দেখে নেবে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন। এটা প্যাকেজ দাম সেম থাকে ভাই,
এটারও প্যাকেজের দাম থাকবে ফিক্স ছিয়াত্তর হাজার টাকা।
এখানে উল্লেখ থাকে প্যাকেজ ধরে নিলে অর্থাৎ তিনটা বাচ্চা একসাথে সাথে নিলে দাম
একসঙ্গে নিলে এই দাম, আমাদের সিঙ্গেলই নাই তাহলে আবার দামের ভিন্নতা থাকবে।
দাম বাড়তে পারে কমতে পারে।
এটার উলানটা দেখাই দাও দর্শকদের,
চারটা নিপিল দর্শক দেখা যায় আমরা। মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় নিপিল আছে। তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারে ভাই।
অবশ্যই সরজমিনে দেখে নিতে পারবে।
ভাই তিনটা বাচ্চা একত্রে করে একসাথে দেখাই আমরা।
হ্যাঁ, একটা বাচ্চা একসঙ্গে দেখাই দাও।